আমরা ঘরের গৃহবধূরাই কিন্তু পারি সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখতে। কিভাবে কোন কাজটা করলে সংসারের লক্ষ্মীশ্রী বজায় থাকবে এটা কিন্তু একমাত্র আমরা গৃহবধূরাই জানি এবং সেই মতো কাজ করার চেষ্টা করি। শুধু চেষ্টাই করি না, আমরা কিন্তু সংসারের কাজগুলোকে সেভাবেই করি যেভাবে কিনা সংসারের লক্ষ্মীশ্রী বজায় থাকবে। শুধুমাত্র লক্ষ লক্ষ টাকা ইনকাম করলেই কিন্তু সংসারে লক্ষ্মীশ্রীর বসত হয় না। লক্ষ্মীশ্রীকে ধরে রাখতে গেলে পরিষ্কার পরিচ্ছন্নতা, ঠিকঠাক মতো কাজকর্ম, এই যেমন বাসি কাজকর্ম, ঠাকুর পুজো দেওয়া, এই সমস্ত কাজকর্মের মাধ্যমেও কিন্তু আমরা সংসারে লক্ষ্মীশ্রী ধরে রাখতে পারি। আসলে ইনকাম তো সবাই করে, তবে ইনকাম করার পরেও কিন্তু অনেকের দেখবে মা লক্ষ্মী সেই বাড়িতে কিন্তু একদমই থাকতে চায় না। তার কারণ সেখানে কিন্তু অনাচারে ভর্তি। তবে লক্ষ্মীশ্রী বজায় রাখতে গেলে অনেক ইনকাম চাই না, চাই মনের ভক্তি, সংসারের পরিচ্ছন্নতা আর একটু গুছিয়ে কাজকর্ম, ব্যাস এটুকুর মধ্যেই কিন্তু আমরা সংসারের লক্ষ্মীটাকে বজায় রাখতে পারি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সকলে? আমি দীপিকা, আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখন বাজে সকাল ওই 8টা মতো। এখন থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। তো প্রথমেই দেখতে পেলে আজকে রান্নাঘরটা সকালে যোগা ক্লাসে যাওয়ার সময় একদমই পরিষ্কার করে যাওয়ার মানে যেতে পারিনি, ওই একটুখানি মুছে রাখি, রাত্রেবেলা তো পরিষ্কার করে রাখি, তবে সকালে না মুছলে হয় না, কারণ ওই গ্যাসের ওপর দিয়ে টিকটিকি আরশোলা কি না কি হেঁটে বেড়ায়, তো আমরা তো দেখতে যাই না। তবে সকালবেলা প্রত্যেকেরই উচিত ওই রান্নাঘরটাকে আরেকবার একটুখানি ভালো করে মুছে তারপর রান্নাবান্নাগুলো করা। যাই হোক, প্রণাম করে রান্নাঘরে ঢুকলাম, তার কারণ রান্নাঘরে হচ্ছে মা লক্ষ্মীর বাস। তো রান্নাঘরে ঢুকে রান্নাঘরে গ্যাস টেবিলটা একটু ভালো করে মুছে তারপর ভাতটা চাপিয়ে দিলাম। আর একটুখানি ডিটক্স ওয়াটার বানিয়েছিলাম আমার জন্য, একটু বেশি করেই জিরা জল বানিয়েছি আর কি, ওটা রেখে দিয়েছি, আবার গরম করে বিকেলে একটু খাবো, এখন কিন্তু এক কাপ খাবো। আর সেই সঙ্গে একটা ডিটক্স ওয়াটারও আমি বানিয়ে নিয়েছি, সেটা হচ্ছে ওই লেবু, আদা আর শসা কুচিয়ে দিয়ে 2 লিটার জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, ওটা কিন্তু আমি সারাদিন একটু একটু করে খাবো। আর দেখো এখন রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আজকে করবো একটুখানি মোচা, আর সেই সঙ্গে বাজার থেকে একটু রুই মাছ আনা হয়েছিল, সেটাই রান্না করব। আসলে ওই যে বললাম লক্ষ্মীশ্রী এমনি এমনি বজায় থাকে না, সেই সঙ্গে কিন্তু সংসারের মানুষগুলোকেও ঠিক থাকতে হয়। এই যে মোচাটা তোমরা দেখতে পাচ্ছ, কালকে হচ্ছে আমি কাজ করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো, তোমার দাদাভাই মোচাটা সুন্দর করে কেটে বেছে জল দিয়ে ভিজিয়ে একদম কুচি কুচি করে কেটে জল দিয়ে ভিজিয়ে কিন্তু রেখে দিয়েছিল। সেক্ষেত্রে কিন্তু আমার কাজটাও এগিয়ে গিয়েছে। আসলে পরিবার কখন তৈরি হয়, একটা পরিবার, একটা সুন্দর পরিবারের পরিবেশ কখন তৈরি হয়, যখন পরিবারের মানুষগুলো একে অপরের পাশে দাঁড়ায়, একে অপরের জন্য সাহায্যের হাতটা বাড়িয়ে দেয়। তাছাড়া কিন্তু কখনোই একটা পরিবার সম্পন্ন হতে পারে না। তবে যাই হোক, তোমার দাদাভাই কিন্তু মাঝে মাঝে এরকমভাবে আমাকে অনেকে হেল্প করে, আর এই কারণে কিন্তু মাঝে মাঝে আমি ক্লান্ত হয়ে গেলেও সেই ক্লান্তিটা অনুভব করি না।
এদিকে মোচাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো রুই মাছটা এনেছে, এটা দিয়ে কিন্তু আলু দিয়ে ঝোল রান্না করব। আর তোমরা তো জানোই বেশ কিছুদিন হলো আমি যোগা ক্লাসে যাওয়ার আগে কিন্তু সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নানটা কমপ্লিট করে যাই, এসে যাতে ঝটপট করে পুজোটা দিতে পারি। তো এই জন্য না তোমাদের কিছুদিন ধরে সকালের কাজকর্ম পুজো এগুলো না কিছুই শেয়ার করা হচ্ছে না। তার কারণ ঘুম থেকে তো উঠি ওই 4:30 নাগাদ, তো তখন উঠে বাসি কাজকর্ম করে আবার 5:30টার আগে মানে 5:20-র মধ্যে আমাকে বেরিয়ে যেতে হয়। তো এইটুকু সময়ের মধ্যে আমি যদি ক্যামেরাটা অন করি তাহলে হয়তো কোনো কাজই আমার কমপ্লিট হবে না। আর দেখবে সকালের বাসি কাজটা যদি সকালবেলা না করে থুয়ে যেতে পারি না, এসে অনেকটা যেমন দেরি হয়ে যায়, আর না খুব একটা ভালোও লাগে না তখন বাসি কাজকর্ম করতে। তার কারণ বাসি কাজকর্ম করার নিয়মিত তাই যে সূর্য ওঠার আগে বাসি কাজকর্ম কমপ্লিট, তবে সেইটা একটুখানি লেট হতে পারে। তবে সেই বাসি কাজটা যদি বেলা 8টা পর্যন্ত যদি একটা বাসি উঠোন পড়ে থাকে সেটা কিন্তু একদমই ভালো লাগে না। তো এই কারণে ওই সকালবেলা করে থুয়ে যাই, আর সেগুলো তোমাদের সঙ্গে আর ভিডিওর মাধ্যমে শেয়ার করা হয়ে থাকে না। ওদিকে আমার মোচাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলটা করার জন্য মাছটা ভেজে আলুটা ভেজে এখন মশলাটাকেও কষিয়ে নিচ্ছি। জল দিয়ে মাছ দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার মাছের ঝোল রেডি হয়ে যাবে। আর ওই যে তোমাদের বললাম না যে যোগা যাওয়ার আগে আমি বাসি কাজকর্ম করে যাই, আসলে সংসারের লক্ষ্মীশ্রী কিন্তু আমাদের ওই বজায় থাকে বাসি কাজকর্মের উপরেই। কারণ আমরা তো সারাদিন কাজকর্ম করি, ক্লান্ত হই, পরিশ্রান্ত হই, খাওয়া দাওয়া করি, সবই করি। তবে দেখবে সকালের বাসি কাজটা ধনী গরিব বা শহর গ্রাম বলে কথা নেই, প্রত্যেকটা মানুষই কিন্তু করে থাকে। তার কারণ সারা রাত যা যা নেগেটিভ যদি কিছু আমাদের বাড়ির আশপাশ দিয়ে বা বাড়ির মধ্যে এসে থাকে, সেটা কিন্তু আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে সেই বাসি কাজটাকে সুন্দরভাবে কমপ্লিট করতে পারি, তাহলে দেখবে আমাদের বাড়ির থেকে সম্পূর্ণ নেগেটিভ এনার্জি দূরে যায় এবং পজিটিভ এনার্জি কিন্তু আমাদের সংসারে সর্বদা বজায় থাকে। তুমি দেখবে একটা জিনিস খেয়াল করবে, সকালে যদি আমরা বাসি কাজ ঠিকঠাক করে না করি তাহলে কিন্তু সেই বাড়িতে কেমন যেন লক্ষ্মী ছাড়া লক্ষ্মী ছাড়া মনে হয়। যদি উঠোন ঠিক মতো ঝাড় না দিই, ঘর না মুছি, সুন্দর করে পুজো না দিই, তাহলে দেখবে সেই ঘরটা যেন ঘরই থাকে না, কেমন একটা অলক্ষীর বাস অলক্ষীর বাস মনে হয়ে থাকে। তো সেক্ষেত্রে নিয়ম নিষ্ঠা আচার আচরণ এই সমস্ত জিনিসগুলোই কিন্তু আমাদের সংসারে লক্ষ্মীশ্রী ধরে রাখতে সাহায্য করে। তোমাদের সঙ্গে গল্পে গল্পে কিন্তু আমার রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আস্তে আস্তে করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। প্রথমে যে কটা বাসনপত্র ছিল আগে তো মেজেছি, তারপরেও কিছু বাসনপত্র ছিল, তো সেই বাসনপত্রগুলো মেজে পরিষ্কার করে নিলাম। আর যেহেতু আমাদের রান্নাঘরে সাদা টাইলস, তো প্রত্যেক দিনই কিন্তু হালকা হাতে মুছতে হয়। তবে এই যে দেখতে পাচ্ছ বক্স টাইপের, তো এখানে জানলা লাগানো হয়নি, জানালাটা লাগাতে হবে। এইখানটা তো রোজ মোছা হয় না, ওই মাঝে মাঝে যখন ধুলোটা একটু বেশি বেশি পড়ে যায় তখন কিন্তু ওই জায়গাটা আমি মুছি। যেমন আজকে চোখে লাগলো যে জানালাটা খুবই নোংরা হয়ে আছে, তো এই কারণে হচ্ছে মুছে দিলাম। আর আমার রান্নাঘরটা একদম ছোট, একদম ছোট মানে একদমই ছোট, মানে আমি একা রান্না করি ওইটুকুই আর কি ঠিক আছে। আর এর মাঝখানে যে একজন এসে রান্নাঘরে দাঁড়াবে সেই উপায়টা কিন্তু আমার রান্নাঘরে নেই। তবে যাই হোক, একদমই তোমাদের সবসময় বলি যে একদমই মাথার উপরে কিছুই ছিল না, ঝড় জল বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করেছি, সেদিক থেকে বিচার করতে গেলে একটু ছাদ হয়েছে, এতেই কিন্তু আমি অনেক খুশি। আসলে সংসার করতে গেলে সবসময় যে অঢেল বা অনেক পেতে হবে তার কিন্তু কোনো মানে নেই। সংসার করতে গেলে কিন্তু অল্পতেও খুশি থাকতে হয়। আর ওই যে বললাম রান্নাঘরটা একদমই ছোট, সেক্ষেত্রে কয়েকদিন পর পর যদি একটু ভালো মতো না পরিষ্কার করা হয়, প্রত্যেকদিন তো পরিষ্কার করি, তারপরেও কয়েকদিন পর পর যদি পরিষ্কার না করা হয় না, যেহেতু ছোট জায়গা নোংরাটা কিন্তু বেশি লাগে। একটু খেয়াল করে দেখবে বড় রান্নাঘরে কিন্তু একটু অগোছালো বা একটু নোংরা থাকলেও সেটা কিন্তু অতটা চোখে লাগে না বা বোঝা যায় না। তবে এরকম ছোটোখাটো রান্নাঘরে কিন্তু একটু সামান্য রান্নাঘরটা আর কি নোংরা হলেই পুরোটাই কিন্তু বোঝা যায়। তো এই কারণে আমি চেষ্টা করি প্রায় প্রায় কিন্তু রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে রাখার। আর প্রত্যেকদিন তো পরিষ্কার করি, তো আজকে একটু ভালো করে সার্ফ দিয়ে গ্যাস আর গ্যাসের টেবিলের টপ কাউন্টারটা পুরোটা কিন্তু সুন্দর করে মুছে পরিষ্কার করে নিলাম। এই তো করে টপ কাউন্টারটাও চকচকে থাকলো, রান্নাঘরটাও বেশ পরিষ্কার হলো, আর নিজের মনের দিক থেকেও কিন্তু আমি একটা শান্তি অনুভব করলাম। আসলে রান্নাঘর হচ্ছে মা লক্ষ্মীর বাস। রান্নাঘরেই কিন্তু আমাদের মেয়েদের পুরো জীবনটাই কেটে যায়। বিয়ের আগে পর্যন্ত সবসময় দেখবে মাকে রান্নাঘরে কাটাতে, আর বিয়ে হয়ে গেলে আমরা মেয়েরা যে মায়ের জায়গাটাই একদম দখল করে বসি সেটা কিন্তু কখনো ভাবতে পারি না। আমরা যে মেয়েরা নাকি কখনো ভাত বেড়ে খেতাম না, বা অগোছালো বইগুলো ঠিকমতো গুছিয়ে পড়তাম না, নিজের জামা কাপড়গুলো গুছাতাম না, এমনকি ভাতের লবণটা পর্যন্ত বুঝতে পারতাম না, আজকে সেই মেয়ে কিন্তু সংসার চালাচ্ছি। দায়িত্ব কর্তব্য কাঁধে নিয়ে প্রত্যেকের মুখে হাসি ফোটানোর জন্য আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আর গৃহবধূদের এই সরলতা, এই সংসারের প্রতি ভালোবাসাই কিন্তু সংসারের লক্ষ্মীশ্রীর মূল কারণ। তো যাই হোক, আমার ছোট্ট রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিলাম। আর ওই একটা পাপোশ টাইপের দেখেছিলে যে ঘাসের মতো যেটা, ওটা যেহেতু ওখানে মাছের ঝোল টোল ঢালা হয় তো একটু তো তেলমেল ছিটকে পড়ে, তো আজকে একটুখানি ভালো করে ধুয়ে ওটা কিন্তু জানালায় মেলে দিলাম। পরে কিন্তু ওটাকে আমি সুন্দর করে পেতে রান্নাঘরটাকে আবারও গুছিয়ে নেব। এইবার চলে আসলাম দেখো ঘরে। যেহেতু সকালবেলা উঠেই আমি অত ভোরবেলা উঠেই আর কি বিছানা টিছানা গুছিয়ে যাই, তাই কিন্তু এখন আর ওই মানে জোগাড় থেকে এসেই প্রথমেই ঘর পরিষ্কার করতে হবে, বিছানা তুলতে হবে, সেই টেন্ডেন্সিটা আমার থাকে না আর কি। তো যাই হোক, মানে একটুখানি সাহায্য হয় ভোরবেলা উঠলে আর কি, আমার একটুখানি ভালো হয়। তার কারণ ভোরবেলা উঠলে ওই সাইড থেকে অনেকটা কাজ এগিয়ে আসে, আর এই সাইডে কিন্তু আমার জন্য অনেকটা সময় বেঁচে থাকে। তো যাই হোক, ওই হচ্ছে ঘরটাকে এখন ভালো করে পরিষ্কার করে নেব, বিছানাটাকে গুছিয়ে তারপর দেখো সোফাটাকেও ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বেশ কিছুদিন আগে যেহেতু ঘরে ঝুল টুল ঝেড়েছি, এখন তেমন ঝুল হয়নি, তবে পুজো আসার আগে কিন্তু একবার আমি ঝুল টুল তুলে নেব। তার কারণ আমাদের হচ্ছে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব কিন্তু দুর্গা উৎসব। তো এই দুর্গা পূজাটা কিন্তু আমাদের বাঙালিদের কাছে একটা নস্টালজিয়া, একটা আবেগ। এই আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি মা কবে আসবে। আসলে দুর্গাপূজাটা আসবো আসবো এটাই কিন্তু একটা আনন্দ। আমরা প্রত্যেকে ঘর বাড়ি পরিষ্কার করি, যার যতটুকু আছে ততটুকু দিয়ে ঘর গোছাই, আমরা চেষ্টা করি কিছু নিত্য নতুন জিনিস বাড়িতে আনার, সব কিছু করে কিন্তু নিজেকেও সাজিয়ে তুলি। আসলে ওই যে বললাম, বাঙালিদের দুর্গাপূজা একটা বছরের কিন্তু প্রতীক্ষা, মা আসবে। তবে মা যখন চলে আসে, মানে পুজো আসবে আসবে, ওটাই কিন্তু একটা আনন্দ। তবে চলে এলে হুশ করে যে কখন চলে যায় আমরা কিন্তু কিছুতেই টের পাই না। তো আমার ঘরে যা ভাঙাচোরা জিনিস আছে এটা দিয়েই চেষ্টা করি সবসময় ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখার। আসলে অনেক দামি দামি আসবাবপত্র হলেই যে ঘর গুছিয়ে রাখা যায় এটা কিন্তু নয়। তবে ওই একটা কথায় আছে, মানে মানুষ যেটা চায়, যে যেটা চায় সে সেটা কিন্তু পায় না। এমনও আর কি বাড়ি আছে যাদের অনেক জিনিসপত্র আছে অথচ গুছিয়ে রাখার লোক নেই বা গুছিয়ে রাখার মতো তাদের সময় নেই। আর অথচ আমাদের দেখো, আমাদের ঘরে কিছুই নেই, তো আমরা সবসময় কিন্তু ওই ভাঙাচোরা জিনিসগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে গুছিয়ে রাখি এবং সবসময় ভাবি যে কবে আমাদের এটা হবে, ওটা হবে, সেটা হবে। হয় কিন্তু না, তবুও কিন্তু আমাদের ভাবনায় থেকে যায় যে ঘরে সুন্দর সুন্দর দামি দামি ফার্নিচার। তবে যেটা হবে না সেটা নিয়ে যদিও জানি ভেবে লাভ নেই, তবে যেটা সামনে আছে সেটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখার চেষ্টা করি। একটা মানুষ বাড়িতে আসলেও দেখলেও ভালো বলবে। আর তাছাড়া কিন্তু সবথেকে বড় কথা, মানুষের থেকেও বড় কথা নিজের মনের শান্তি। নিজের মনের যদি শান্তি না থাকে বা আমার নিজের জিনিস দেখে নিজেরই যদি অশান্তি বোধ হয়, শান্তি না লাগে, তাহলে লোকের কীভাবে শান্তি লাগবে সেটা কিন্তু আমাদের একবার ভাবতে হবে। আর দেখবে সংসার কাজকর্ম যতটা পরিষ্কার, নিজেদের দেখবে কাজের প্রতি আগ্রহটাও না ঠিক ততটাই বেশি থাকে। আর অগোছালো হলে এই করছি করব করছি করব করে ফেলে রাখতে রাখতে কাজটা পড়েই থাকে, সময়টা কিন্তু বয়ে যায়। আর এতে করে কিন্তু নিজেদেরই একটুখানি কাজে ব্যাঘাত ঘটে। দেখতে দেখতে রান্নাঘর ঘর সব পরিষ্কার করে ফেলেছি। চলো তোমাদের বেডরুমটা একবার ঘুরিয়ে দেখাই। আসলে এই বাড়িতে যতগুলোই ঘর আছে না কেন, মানে আমার যতগুলো ঘর আছে না কেন, এই ঘরটাই একমাত্র যেটাকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মনের মতো রাখতে পারি। তার কারণ সামনের ঘরটা তোমরা দেখোই, ওটা কিন্তু কাজের ঘর। আর ওপরের ঘরটা তো প্লাস্টার বা কিছুই হয়নি, ইনকমপ্লিট একদম, কোনো রকম শুধু পুজোটা দিই এই যা। তো এই আর কি যা আছে এই ঘরটার মধ্যে যেটুকু আছে পুরোনো জিনিসপত্র, ভাঙাচোরা জিনিসপত্র সবটা দিয়ে কিন্তু সাজিয়ে রাখার চেষ্টা করি। ঘরদোর পরিষ্কার করে স্নানটা কমপ্লিট করে আর শরীর চলছিল না, শুয়ে পড়েছিলাম। আর যা বীভৎস গরম পড়েছে, গরমে মনে হচ্ছে আমার হাত পা সবসময় দুর্বল হয়ে আসছে। তো এই কারণে একটু ঘুমিয়ে পড়েছিলাম, মাথায় সিঁদুরটুকু পর্যন্ত ছোঁয়ানোর সময় পাইনি। তো এখন তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে মাথাটা আঁচড়ে নিলাম, আর এখন দেখো সিঁদুরটাও ছুঁয়ে নেব। আমাদের বাঙালি বউরা দেখবে আমরা যতই সাজি না কেন, শাখা বা সিঁদুর ছাড়া কিন্তু আমাদের সাজ একদমই অসম্পূর্ণ। ওটা ছাড়া কিন্তু আমরা নিজেরাই অসম্পূর্ণ। যাই হোক, সিঁদুরটা ছুঁয়ে নিলাম আর তারপরে ভালো করে মাথাটা আঁচড়ে এখন দেখো রান্নাঘরটাও যে গুছিয়েছিলাম সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব। চলো টাটা সবাইকে, ভালো থেকো সবাই।